Welcome to my channel Nasima's lifestyle and creation. টানা কয়েকদিন কলেজ যাওয়ার পর আমি লক্ষ্য করলাম যে আমার রুমের অবস্থাটা খুবই খারাপ। তো চলো আজ আমি ফাইনালি ডিসাইড করলাম যে রুমটাকে একটু দেখো গাইস, কত সুন্দর লাগছে না, কি ক্লিন লাগছে, কেমন ময়লা পড়ে গিয়েছে। তো চলো আজকে এগুলোকেও চেঞ্জ করা হোক। কাজ স্টার্ট করছি, সেখান থেকে আমাকে ডিস্টার্ব করছে, দেখে নাও। বাবালে বাবালে বাবালে, আমার অবস্থা দেখো, আমি তো এর মধ্যে হিমশিম খেয়ে গেছি, জানি না আমার আজ কী হবে। তো চলো দেখতে থাকো। আপাতত গাইস এগুলো আমাকে এখন ক্লিন করতে হবে। দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বেডশিট অ্যান্ড ফুল টুলগুলো। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আমার জুতো। এগুলো আমার সব শু কালেকশন, যেগুলো আমাকে সব ক্লিন করতেই হবে, না তো আমার মা এক্ষুনি চিল্লে ভূত করবে আমার উপরে। ফাইনালি আমার সমস্ত জুতো ক্লিন করা হয়ে গেল। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এগুলো হলো আমার জাস্ট বাড়িতে পরার বা কোথাও একটুখানি সামান্য বের হলাম, তো সেক্ষেত্রে এগুলো আমি ইউজ করি। এখন আমার অনেক শু আছে যেগুলো আমি এখন শু করলাম না, যদি শো করি তাহলে আমার মা আমার পিঠের আর কোনো চামড়াই রাখবে না। আপাতত এখানে খুব ময়লা হয়েছিল, তো এখানে আমি ক্লিন করলাম।
ধুল পড়েছিল, তাই ভাবলাম শুধু জামা কাপড় কেন আর ঘর কেন, ফুল তো একটু দিতে হবে না, তাই ক্লিন করা যাক সব কিছু। আর আমার না সত্যি বলতে এটা ঘর সাজানোর ভিতরে ডেকোরেশন, ফুল কালেকশন আমার প্রচুর পছন্দ। আমার খুব ভালো লাগে যে ফুল দিয়ে ঘর সাজানো, এটা হচ্ছে আমার খুব। এখন আপাতত ছাদে যাওয়া হোক জামা কাপড় মেলতে। বাপরে, ছাদে তো খুব রোদ। সব বুঝলাম, বাট ছাদে এখন কী করে যাব, খুব তো রোদ। দেখে নাও একটু। আমার সমস্ত কিছু জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেল, আর দেখতেই পাচ্ছ কেমন রোদ। চলো আরেকটা এখন জামা বাকি আছে রোদে দেওয়া, দেওয়া হোক। Finally complete our work. আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata and love you all. Tata.